الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، من يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا نبينا حبيبنا شفيعنا مولانا صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا نبي حبيبنا شفينا مولانا وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا حبيبنا شفينا مولانا النبي الأمي وآله وسلم. খুতবা ফি ফাজাইল ওয়া আকাইদে শাহরে সফর শরীফ। আজকের খুতবা সফর শরীফ মাস ওনার ফাজাইল ফজিলত এবং আকীদা সংক্রান্ত বিষয়। সুবহানাল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে হচ্ছে মহরম হারাম শরীফ মাসের 29 তারিখ। চাঁদ যদি দেখা যায় তাহলে কালকে থেকে সফর শরীফ মাস শুরু হবে, আর যদি দেখা না যায় তাহলে পরবর্তী দিন থেকে সফর শরীফ মাস শুরু হবে। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি মহাসম্মানিত মহাপবিত্র কিতাব কালামুল্লাহ শরীফ ওনার ইরশাদ মোবারক করেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি ওনার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জানিয়ে দিচ্ছেন, তিনি যেন সমস্ত কায়নাত, বান্দা বান্দি, উম্মত, জিন, ইনসান সবাইকে বলে দেন, সকলেই মহাসম্মানিত মহাপবিত্র ফজল মোবারক এবং মহাসম্মানিত মহাপবিত্র রহমত মোবারক হিসেবে ওনাকে লাভ করতে পেরেছে। এই জন্য তাদের সকলের দায়িত্ব হলো, কর্তব্য হলো, ফরজ হলো ওনার সম্মানার্থে শুকুর গুজারির সাথে ফালিয়াফরাহু শরীফ খুশি মোবারক প্রকাশ করা। সুবহানাল্লাহি। আর এই খুশি মোবারক প্রকাশ করা হচ্ছে তাদের সকলের জিন্দিগির সমস্ত ইবাদত বন্দিগি থেকেও সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহি রাসূল। অর্থাৎ সমস্ত কায়নাত একমাত্র যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামুন নবীন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থেই সর্বপ্রকার নিয়ামত মোবারক পেয়েছে, পাচ্ছে এবং অনন্তকাল ধরে পেতেই থাকবে। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ। সে অসংখ্য অগণিত নিয়ামত মোবারক, ওনার মধ্যে বিশেষ নিয়ামত যে এই মহাসম্মানিত মহাপবিত্র সময়, অর্থাৎ বৎসর, মাস এবং দিন, আর বিশেষ করে এই সফর শরীফ মাস, এখানে সফর শরীফ মাস, এ মাসের মধ্যে আকায়েদের অনেক মাসালা মাসাইল রয়েছে, যেটা আমরা বলে থাকি সাধারণত বৎসরে যারা বদ আকীদা সম্পন্ন তারা সবসময় কুফরি বক্তব্য পেশ করে থাকে। তবে বিশেষ করে চারটা মাসের মধ্যে তারা বিশেষভাবে কুফরি বক্তব্য পেশ করে থাকে। প্রথমত মহরম হারাম শরীফ মাসে আশুরা শরীফ সংক্রান্ত বিষয় নিয়ে হযরত নবী রসুল আলাইহিমুসসালাম, হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে তারা চুচারা কিলোকাল করে থাকে, নাউজুবিল্লাহ। এরপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে এই সফর শরীফ মাস সংক্রান্ত বিষয় নিয়ে এখানে আকীদার কিছু মাসালা রয়েছে, সেগুলো নিয়েও এরা অনেকে চুচারা কিলোকাল করে থাকে, নাউজুবিল্লাহ। আর তৃতীয়ত সাইয়্যিদুশ শুহুর শাহরুল আজম অর্থাৎ পবিত্র রবিউল আউয়াল শরীফ মাসে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সানা সিফত করতে যেও তারা কুফরি করে থাকে, নাউজুবিল্লাহ। বা ঠিক রজবুল হারাম শরীফ মাসে মেরাজ শরীফ ওনার বর্ণনা করতে যেও তারা কুফরি বক্তব্য দিয়ে থাকে, নাউজুবিল্লাহ। এখন এই সফর শরীফ মাস, এই সময়টা যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি একখানা সূরা শরীফই নাজিল করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত তাওয়াসাউ বিস সাবর তাওয়াসাউ বিল হক। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি ওয়াল আসর অর্থাৎ এখানে আসর বলতে সময়, এটা শুধু আসরের ওয়াক্ত না, অর্থাৎ সার্বিকভাবে সময়ের কসম করেছেন যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ পাক। অর্থাৎ সময়টা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বিষয়টা এখানে বোঝানোর জন্য কসম করা হয়েছে। এর বলে দিচ্ছে ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত ইনসান জিন এরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, আমলে সলে করেছে, অর্থাৎ যারা ঈমান আনবে আমলে সলে করবে, তারা ব্যতীত সমস্ত জিন ইনসানই ক্ষতিগ্রস্তের মধ্যে। সময়ের যে বরকত সেটা তারা হাসিল করতে পারবে না। এবং এরপর বলছেন তাওয়াসাউ বিল হক তাওয়াসাউ বিস সাবর, যারা সত্যের জন্য আদেশ করে এবং ধৈর্য ধারণ করার জন্য আদেশ করে, অর্থাৎ দিন ইসলাম খালেজ পালন করবে, এর মধ্যে ইস্তেকামত থাকবে, এই বিষয়গুলি যারা আদেশ করেন, এই আমলের সলে যারা করে থাকেন, তাদের জন্যই খায়ের বরকত রহমত রয়েছে। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।